সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সাথে যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে দুদু। তো তিনি অনেক আগে থেকেই সেই ডিক্সের আমল থেকে আর কি সে চলচ্চিত্র জগতে জড়িত, নাটক, তারপরে গান, মডেলিং, গান, নাটক এগুলোর সাথে সে জড়িত। তো আজকে তার কাছ থেকে জানবো তার জীবন কাহিনী, সে কখন কত সালে এইখানে মানে এই নাটক সিনেমার কাজে বা এই মডেলিং গানের কাজে কত সালে যুক্ত হন এবং তারপর থেকে তিনি কি করেন, কি কি কাজের সাথে যুক্ত আছেন, আর এখনো পর্যন্ত কি তিনি এই ধরনের মানে নাটকের কাজের সাথে জড়িত আছে কি না, আজকে তার সাথে আমরা কথা বলে জানবো। বলেন,
হ্যাঁ, আমি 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 অ্যালবামের কাজ করেছি।
কত সাল থেকে আপনি হচ্ছে যে
আমি দুটো সেই সময় যখন যে সিডির কায়দায় ছাড়া হতো ওই সময় আমি দুটো অ্যালবাম করেছি।
জি।
একটা আছে প্রেমের সভা, আর একটা করেছি পাকা শিয়ানা।
হুম হুম
এখন ওইটা ব্যবসা করতে পারিনি। এখন এই ইউটিউব চ্যানেল আমি ছাড়বো। আমি একটা নতুন চ্যানেল নিয়েছি, চ্যানেলের নাম হচ্ছে দুদু মন্ডল কমেডি চ্যানেল।
হুম
এখন ঘটনা হচ্ছে আমি লেখাপড়ার পর এসে আমি কিছু গান টান লিখতাম, মনের শখ গান লিখে বড় কিছু হতে পারবো। আমি লেখাপড়া বেশি শিখতে পারিনি, তো আমি গান লিখেছি, অনেকগুলো গান লিখেছি, গান কোনো জায়গায় প্রচার করিনি।
হুম
তাই আস্তে আস্তে মনে হলো আমি এই কায়দায় গানগুলি লিখি, এর ভিতরে আসি। আর আগে যাত্রা করেছি, নাটক করেছি, ওইগুলো আমি নায়ক করতাম, চেয়ার ভালো ছিল, চেয়ার ভালো ছিল, নায়ক করতাম।
হুম।
নায়কের ডায়লগগুলো মনে আছে, প্রাইমারি গদ্য ফদ্য পর্যন্ত আমার মনে আছে।
তো দর্শক, আমরা তার কাছ থেকে তার যে সিনেমা, তার যে নাটকের যে ডায়লগ গুলো আছে, আমরা তার কাছ থেকে আর কি সেই ডায়লগ গুলো জানবো। বলেন, আপনার হচ্ছে নাটকের ডায়লগ।
হ্যাঁ, ডায়লগ একটা স্যাক্ষর ডায়লগ আছে, নায়িকার কাছে স্যাক্ষর ডায়লগ আছে, আবার নায়কের কাছে নায়িকা স্যাক্ষর আছে।
হুম।
এই ডায়লগ আমার কাছে আছে।
জি বলেন।
নায়িকাটা বলি।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, নায়িকার ডায়লগ হচ্ছে, মানুষ কে মানুষ, কারা মানুষ এ জগতে, যারা অর্থের জুতোর তলায় গরিব প্রেমিকার হৃদয়টাকে ভেঙে দেয় তারাই কি মানুষ? তারাই কি মানুষত্বের দাবি করে? যারা ঐশ্বর্যের অন্ধ অহমিকায় তার বাবা মাকে চাকর বলে কুকুরের মতো তাড়িয়ে দেয় তারাই কি মানুষ? মানুষকে মানুষ কারা? তার জবাব লেখা হবে এদেশে আমার মতো আপনার চিরবঞ্চিত বাবা মায়ের মতো, তাদের দলিত মতিত রক্তাক্ত হৃদয়ের রক্ত দিয়ে লেখা হবে, লেখা হবে তাদের চরম কাহিনী। তাদের দীর্ঘশ্বাসে একদিন এই সমাজ জ্বলে পুড়ে মরবে। সেই লেলিহান কাল নাগিনী উদ্ধত অগ্নিশিখা আপনাদের সমাজকে গ্রাস করবে। যন্ত্রণা তীব্রতা হলে তখন আপনারা চিৎকার করে বলবেন, এ বিধাতা মুক্তি দাও, মুক্তি দাও। ঠিক আছে,
আচ্ছা, এবার হচ্ছে যে পুরোনো যাত্রাপালার আপনি কি ডায়লগ গুলো পারবেন বলতে?
হ্যাঁ, এইটা আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা পুরোনো যাত্রাপালার একটা ডায়লগ বলেন।
জরিনা, জরিনা চলে গেল, আমাকে না বুঝে চলে গেল। আমি যাই মুক্তি চাই, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। জরিনা, আমার স্বপ্নের ঘরে আগুন ধরেছে, আকাঙ্ক্ষার ঘরে আগুন লেগেছে, এবার এবার আমি জ্বলে পুড়ে মরবো।
ওই ওই ধ্বংস আসছে, মহাতলায় ঝড় উঠেছে, কাল বৈশাখী ঘন ঘন শুনতে পাচ্ছি, প্রলয় শিখা কেঁদে কেঁদে বাজছে, ধ্বংস আমার মহা ধ্বংস। আমাকে আমাকে ফিরে দাও সারানো সুখ, ফিরে দাও আমার পূর্ণ কুটির, ফিরে দাও আমার দুঃখী বাবা মাকে। জরিনা, আমি তোমাকে চাই, তোমার ছাড়া আমি বাঁচবো না জরিনা, তোমার ছাড়া আমি বাঁচবো না।
তো দর্শক দেখেন, তার অভিনয়গুলো কিন্তু খুবই সুন্দর, অভিনয়ের ভিতর কিন্তু অনেক সুন্দর মাধুর্য আছে। তো আসলে তিনি এখনো পর্যন্ত কোনো অভিনয়ের সাথে জড়িত আছেন কি না সেটা আজকে আমরা জানবো। তো ডিক্সের আমল তো চলে গেছে, তারপরে এখন ফেসবুক ইউটিউবের যুগ।
হ্যাঁ, চলে গেছে। এখন আমি এখন
তো এখন আপনার কি কোনো ফেসবুক ইউটিউব বা আপনার কোনো চ্যানেল আছে কি না সেটা?
ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে দুদু মন্ডল কমেডি চ্যানেল।
জি জি,
আপনারা লক্ষ্য রাখবেন, দুদু কমেডি চ্যানেলে লোকের ভালো বিনোদন পাবেন আপনারা সুন্দরভাবে। আশা করি আপনাদের আনন্দ উপভোগ।
যেহেতু ফেসবুকের যুগ এখন, তো আপনি হচ্ছে ফেসবুক খুলবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক তো খুলবই, ফেসবুক আবার ওই ইউটিউবে দুটোই চলবে।
মানে মোটামুটি আপনারা তাকে তার চ্যানেল যদি খুঁজে পেতে চান তাহলে অবশ্যই dudu comedy Jhenaidah, কারণ তিনি ঝিনাইদহের কৃতি সন্তান যেহেতু, dudu comedy Jhenaidah বা দুদু মন্ডল কমেডি চ্যানেল, এগুলো আপনারা যদি লিখেন সার্চ করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ।
আর সবাইকে অনেক ধন্যবাদ।